নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।
আখাউড়ায় বন্যায় ক্ষতিগ্রস্ত সুবিধা বঞ্চিতদের মাঝে প্রবাসী ইঞ্জিনিয়ার কবির শিকদার ও ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমানের আর্থিক সহায়তা প্রদান। ভারতের ত্রিপুরা রাজ্যের উজান থেকে নেমে আসা পাহাড়ি ঢলে ব্রাহ্মণবাড়িয়ার সীমান্তবর্তী আখাউড়া উপজেলায় সৃষ্ট বন্যায় ক্ষতিগ্রস্ত অসহায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়িয়েছেন সৌদি আরব প্রবাসী ইঞ্জিনিয়ার কবির হোসেন শিকদার ও তার বন্ধু ইঞ্জিনিয়ার Mahmudur Rahman জাকারিয়া। ওই দুই বন্ধু আখাউড়া উপজেলার বন্যা দুর্গত অসহায় ও সুবিধা বঞ্চিত অর্ধ শতাধিক ক্ষতিগ্রস্ত মানুষকে আর্থিক উপহার তুলে দিয়েছেন। প্রবাসী ইঞ্জিনিয়ারদের প্রতিনিধি হয়ে বন্যায় ক্ষতিগ্রস্তদের হাতে আর্থিক সহায়তা তুলে দেন মোহাম্মদ স্বপন শিকদার, নিয়ামত শিকদার ও জাবেদ মিয়া। প্রবাসী ইঞ্জিনিয়ার কবির হোসেন শিকদার বলেন, এ বন্যায় মানুষ মানুষের পাশে দাঁড়ানোর যে নজির দেখেছি তা সত্যি এক নতুন বাংলাদেশ হিসেবে আমরা প্রবাসীরা অনুমান করছি। দেশের মানুষ দেখিয়েছে যে তারা যে কোনো জাতীয় সমস্যা ঐক্যবদ্ধ হয়েই মোকাবেলা করবে এবং করতে পারে। তাই আমরা প্রবাসীরাও আমাদের সাধ্যমতো বন্যায় দুর্গত অসহায় সুবিধা বঞ্চিত মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং করে যাব।
প্রবাস হতে আমি ইঞ্জিনিয়ার মোহাম্মদ কাবির হোসেন শিকদার ও ইঞ্জিনিয়ার Mahmudur Rahman বলছি। আপনারা অবগত আছেন যে ব্রাহ্মণবাড়িয়াস্থ আখাউড়া পূর্বাঞ্চল বন্যা ও ভারতীয় পানির চাপে অনেকগুলা পরিবার ক্ষতিগ্রস্ত হয়। তারই প্রেক্ষিতে আমি ও আমার বন্ধু ইঞ্জিনিয়ার মাহমুদুর রহমানের উদ্যোগে ক্ষতিগ্রস্ত অর্ধশতাধিক পরিবারের মাঝে কিছু আর্থিক, আমাদের সাধ্যমতো আর্থিক সহযোগিতা করতে চেষ্টা করি। আলহামদুলিল্লাহ, যারা বেশি ক্ষতিগ্রস্ত তাদের মাঝে আমাদের ভালোবাসা, আমাদের আর্থিক সহযোগিতা প্রদান করতে সক্ষম হই।
নবীনগর টিভি, সত্য প্রকাশে আপোষহীন।